নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। এইমাত্র আসলাম ও বাড়ি থেকে, সবে পক্ষীরাজকে থামিয়ে এখন ব্যাগ ট্যাগ নিয়ে ওদিকে যাব।
প্রচুর মালপত্র সঙ্গে নিয়ে
আর দিদিভাইরা এসছে গতকাল, আজ হচ্ছে দ্বিতীয় দিন। তো এখন গিয়ে দেখি সবাই কি করছে। অনেক কিছু নিয়েছি, নিয়ে আবার যাব।
চলো।
তো সাথে থাকুন আজকে সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে।
আজকে খাওয়া দাওয়ার অনেক আয়োজন আছে।
খাওয়া দাওয়ার অনেক আয়োজন আছে। তারপরে এই ব্যাগ পাচ্ছিলাম না বাড়িতে, মানে সব এখানে জিনিসপত্র নিয়ে চলে আসি, একটাও ব্যাগ পাচ্ছিলাম না। খুঁজে খুঁজে একটা পুরানো ব্যাগ যাই পেয়েছি, তাতে করে জিনিসপত্র নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি গিয়ে দেখাচ্ছি। আর প্রচণ্ড চড়া রোদ, গরমও লাগছে। আমার হাতে এক হাত
হুম, শুনবে না যখন সেটা এক কাঁদি কলা, এই কলা তো খাওয়ার মতো হয়নি,
রোদে দিলে এক্ষুনি খাওয়ার মতো হয়ে যাবে
রোদে দিলে কলা পেকে যাবে।
একদম।
বেশ তাই হোক।
সেই কাঁদি কেটেছিলাম বাড়িতে, আপনারা দেখেছিলেন। তো বারান্দাতে রাখা, সেখানেও পাখি এসে বসে খেয়ে যাচ্ছে, একটা দুটো করে পাকছে। এতে তো কোনো রকম ওষুধ টষুধ কিছু দেওয়া না, এমনি এমনি যা পাকছে। তো ভাবলাম কাঁদিটা ধরে নিয়ে যাই, সবাই আছে, যা পাকবে আর সব টুকটুক করে খাবে সবাই।
কালকে অনেক রাত পর্যন্ত জাগা হয়েছে, আর আজকে আমরাও বেলা করে উঠেছি, ওরাও বেলা করে উঠেছে।
হুম, ওই জন্য আজকে একটু দেরিতেই আসলাম।
ওরা বললো যে দেরি করে আসবে, আমরাও দেরি করে ঘুম থেকে উঠি।
আর দেরি করে না আসলেও শরীর আর সায় দেয় না। এই সকাল থেকে এই শুরু, আর সেই আবার রাত বারোটা একটা পর্যন্ত, একটা দুটো। তা সে একটু বিশ্রাম না পেলেও হয় না। এখন গিয়ে সকালে রান্নাবান্না একটা করে হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। ও তো ছাতু খেয়ে এসছে বাড়ির থেকে। খাওনি, আমার জন্য বসে আছো? সত্যি আমার দিদি।
আমি বসে আছি, তোমার জন্য খাইনি।
দুজন আসতে আসতে বলছিলাম ইউটিউব আমাদের কত কিছু দিয়েছে, ইউটিউবের সৌজন্যে আজকে বাড়িতে উৎসব হচ্ছে। দিদি আমার জন্য না খেয়ে বসে আছে সত্যি। দিদি তুমি খেয়েছো?
না, সবাইকে সবাইকে খাইয়ে দিয়েছি আমি, সীমা আর মিঠুদি করে।
হ্যাঁ, আমিও উঠে খেয়েছি।
আর সব থেকে বড় কথা, বাবুকেও আজকে ভাত খাইয়েছি আমরা।
এই আমার ননদটা কোথায়?
ননদ বিরাট বিজি আছে।
বিরাট বিজি। আমার কালকে বললো না বৌদি তুমি বেলা করে আসবে, সকালটা আমি সামলে নেবো।
হ্যাঁ, আমরা আছি। আবার সকালে আমি আমিও তো বললাম যে সকালটা সামলে নেবো।
আমরা তো সকালবেলা কত কিছু করলাম, মাছ দেখলাম, ওরা তো সব ঘুমাচ্ছে,
দিদি তো কাল সারাদিন ঘুমায়নি না?
আর আমি তো, ও তো এমনি সকালে উঠতে চায় না, আজকে তো তাও উঠেছে।
না বলছিল আমি যদি একবার ঘুমিয়ে পড়ি।
না, আজকে সৌরভ আর হচ্ছে সৌরভ আর আয়ুষ আমার, আমি বললাম আমার চোখটাকে এমনি এমনি কর,
ওদের আর ওদের গিয়ে দরজা আটকে দেখে তুলেছে।
সৌরভ আর আয়ুষ আমার দুধারে বসেছিল, দিয়ে আমার চোখটাকে এমনি এমনি করেছে, দিয়ে তখন বলছে তুমি ওঠো পিসিমণি, তুমি ওঠো। এ বলে মাসিমণি তুমি ওঠো, আমার নাহলে ভালো লাগছে না। দিয়ে করে উঠেছি।
এ জামাই খেয়েছে, দুটো দিয়েছো? খেয়েছে?
স্পেশাল খাবার হয়েছে।
স্পেশাল আমি এখন দেখছি, দেখি কি রান্না করেছে আমার ননদ, কি আমার জন্য পরিষেবা দিচ্ছে দেখি।
তোমার খাওয়ার অপেক্ষায় আমরা রয়েছে।
আমি ঘরে আছি।
সেই রান্না ভাত খাচ্ছি, মানে একটা কপাল দরকার হয় এরকম পেতে গেলে।
মেপে দেখি
না আমার কপাল এমনি বড় চওড়া আছে, সব পেয়ে গেছে।
চওড়া আছে, ওই জন্য সব পেয়ে গেছো।
তো আলুর ডাল আর ওলকপি চিংড়ি মাছ দিয়ে ভাজা দারুণ খেলাম। এই যে খেয়ে নিলাম, সারাদিন না দিলেও চলবে, তাই না?
চলবে এখন মোটামুটি চলে যাবে এখন, পেট ভর্তি করে। আমি দেবো তো
ওই যে তোমার একটু ঝোল এনে দেবো?
না, আমি একটু শুকনো খাবো।
আমাদের সুন্দরবনের বিখ্যাত আলুর ডাল সবাইকে খাইয়ে দিয়েছে।
সববার খাইয়ে দিচ্ছি। আর মাথাটা দিয়েছি, মাথাটা
দিদি আসার আগে থেকে বসে।
আজকে তো ওদের হাতে খেলাম।
চাগাতে পারছিলাম না, তারপর আবার বৌদি একটু হেল্প করলো।
না না, আজকে ওদের হাতে খেলাম, কিন্তু আমি সুস্মিতার যখন ওখানে বাসা ঘর ছিল তখন আলুর ডাল বেশি করতো, ওই করে আমি শিখেছিলাম, ওই জন্য বাড়িতে করে খাই আলুর ডালটা, ভালো লাগে।
হ্যাঁ, কেমন লাগে এখন? কেমন লেগেছে?
এ ওই যে ইয়ে এসছে না, ওই
এখন একটু বেশি ভালো।
ভালো লেগেছে।
প্রান্তিক বলছে সোমবারের মতো টেস্ট লেগেছে, সোমবার সোমবার লাগছে।
হ্যাঁ।
বলছে ভালো, আমরা কোনোদিন খাইনি,
তো খেয়ে নিলাম, এবার দুপুরে রান্না বান্নার দিকে, ওটা বেলা যায় যাবে।
এবার লাগতে হবে। কমপ্লিট। এবার বৌদি এসছে, দেখি এর ভিতরে কি এনেছে। বিশাল প্রেসার কুকারের ঢাকনা বেরোলো কোথায়।
ওটা এখনো ব্যবহার হয়নি, এটা তোমরা এসছো তাই ব্যবহার হবে না।
তিনটে ননদ এসছে না, ভয়ে বড় প্রেসার কুকার নিয়ে
কাঁচা মাংস অনেকে খায় না, ওই কারণে
দেখেছো দিদি,
এসছে নতুন।
আমিও খাই না।
এটা এখনো
কোনোদিন খাইনি,
এ মা, এটা
সেটিংও হয়নি।
আমিও খাইনি, রান্না ফার্স্ট খাইনি।
নতুন প্রেসার তো।
হ্যাঁ, তারপরে কি বেরোচ্ছে দেখলে না তুমি?
তারপর বেরোচ্ছে প্রেসার কুকারের নাক নিয়ে কলা,
খোঁজে ব্যস্ত।
ভালো হয় জিনিসটা,
প্রেসার কুকারের নাক নিয়ে কলা।
নিয়ে দাওনি।
এটা গাছের কলা নিয়ে এসছে, গাছের কলা।
এই এই কলাই আমার ডাক্তার খেতে বলেছিল,
যা গিয়ে বল।
এই বিচি কলা আমাকে দেবে। বিচি কলা না এটা দিদি,
তখন পাইনি।
এটা হচ্ছে
না না তোমার ওর নাকি ডাক্তারে নাকি ওই কলা খেতে বলেছে।
এই আসছে। হ্যাঁ, এই কলা আমার ডাক্তার খেতে বলেছিল।
কাঁঠালি কলা না?
হ্যাঁ, অনেকদিন আগে।
কাঁঠালি কলা সবসময় ভালো। তো পাওনি তুমি? আমি ওইটা আমার মাথায় ছিল যে ও ডাক্তারে কলা খেতে বলেছে, তো আমি ভুলে যাই।
এই কলা কয়েকটা
টমেটো চাটনি,
বাবারে, এ তো বাজার তলে নিয়ে চলে এসছে।
এই ওর মধ্যে লঙ্কা আর আদা। কি দেখাচ্ছ?
গালে কলা।
প্রেসার কুকারটা আজকে ওপেন হবে।
সবার কি এই মাপের
এই নিয়ে এসছি একটা বাটি ওখানে,
এই মাপের তরকারি হবে এক বাটি করে নাকি?
হোক
তোর কি?
অসুবিধা নেই।
ও ওটা তো একটা ঘর যাবে।
কিভাবে ব্যবহার করব দিয়েছে।
ওই সব সবাই নিয়ে এসছে, এখন সেটিং করে ওই রাখতে হবে।
আর একটা ব্যাগ ছিল, আরো ব্যাগ ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই ওগুলো আসার সময় দোকান থেকে কিনেছি।
হ্যাঁ, তাহলে আমরাও চলে যাবো।
থালা গ্লাস।
হ্যাঁ, ভালোই হবে, ভালোই হবে,
ওই বিস্কিটটা ওই প্যাকেটে ঢাকতে হবে, ওরা ওই বিস্কিটটা বেশ পছন্দ করেছে।
ভালোই হবে, ভালোই হবে।
বাহ,
ওই বিস্কিট।
এই গোলটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দুই ভাই বেশ পছন্দ করেছে।
আচ্ছা বাচ্চাদের কলা দিই।
এই খাওয়ার মতো হয়েছে।
হুম,
সকালবেলা একটু সকালবেলা একটু বেরোবো, ঠিক আছে?
ওরা খাবে বলছে।
ওখানে সামনে বসাও না,
ওই নাও,
আমি নিজে পড়তে যাবো।
আচ্ছা
পছন্দ অনুযায়ী কলা খাবে, গাছ থেকে ছিঁড়ে খাও প্লিজ।
আয় নুনের ছেটা কোনোদিন দেবে না, এক লাথি মারবো ভেঙে পড়বে।
সবে দুটো ভাত খাইয়েছো, আরম্ভ।
কলা খা,
কলা আসছে।
খাস না?
আমি মেরে দেবো।
একটা একটা লাথি মারবো কপাল পিছিয়ে তুই।
চা খাচ্ছি, চা চা
তা চা খাচ্ছি সেটা বল যে পরে খাবো।
হ্যাঁ পরে খাবো, দুপুরে খাবো, দুপুরে খাবো।
নাও নাও, একটা খেয়ে দেখো, গাছে পাকা এমনি না।
আচ্ছা
কোথায়?
এই
ওই
এই আমাকে বিচি কলা দেবে?
মিঠু
বিচি কলা ও ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এ মিঠু মিঠু নাও,
ওখানে
তুমি আমাকে করে দিও।
হেভি টেস্ট কলাটা।
ভাই এটা ছিঁড়ে দে না।
আরে তোমার
এই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না।
ও চাটা পড়বে, দেখ তোর চাটা এখানে রাখ, চাটা
হ্যাঁ ওই জন্যই আমি এত টানতে পারছি না ভাই। পিটলে,
একটা গাছ রাখ।
কি পিটলেস
হ্যাঁ ওই পিটলে যাবে। ও ছেলে ছেলে
একটু আঠা আঠা আছে না কলা?
জোরে টানতেও পারছি না, সব শুধু ছিঁড়ে বানা বার
থাকবে
এখনো
নে নে
তো।
পাকিনি তো পুরো।
না নাও ভাই, না
এ রোদে দাও দিদি, ওই কলা কাঁদি ধরে রোদে
আমার করে হাত দিও না, হাত দিও না।
আয়ুষ আয়ুষ
বসিয়ে দাও।
তোকে দিচ্ছে না, তুই
ও আচ্ছা, তোমার মুখটা
সৌরভ,
ইচ্ছে নেই,
বাবা কলা।
এভারেজ কাস্টমার একটু
ওখানে শুয়ে পড়েছে, রোদে দিয়ে দাও। বুঝলে? তাহলে একটা চেয়ার নিয়ে, চেয়ার দিলে তো চেয়ার আবার উঠে যাবে।
এ আমায় একটা কলা দাও তো, আমাকে আমাকে দুটো দাও তো, দু তিনটে।
আগের জন্য তোরা তো পড়ে গেল।
পাকবে কি করে এখন?
তোমরা আমরা কেউ ও বাড়ি যেতে পারলাম না বলে আমার বৌদি কত কষ্ট করে এনেছে। যদি তোমরা,
হ্যাঁ,
একবার যাওয়ার ইচ্ছা আছে, দেখি কষ্ট করে যদি যাওয়া যায়।
ওখানে ফেলবে না, সেটা কথা বলো।
দেখো চেষ্টা করে।
চেষ্টা চেষ্টা
আমি আমি চেষ্টাই করবো না, আমি জানি।
তোমরা যা ধীরে ধীরে হাঁটো, আর এতটা হাঁটার পথ যদি যেতে পারো কোনো সমস্যা নেই।
আমরা যাইনি, ওদের বাড়িতে মানায় ওই বাড়িতে একটা যাইনি, আমি ভুল করছি।
ভ্যান ভ্যান করে যাওয়া যাবে না? ভ্যান ভাড়া করে।
সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে ঠিক হতো।
এটা আর আনবো
ভ্যান ভাড়া করে তুমি হাটের ব্যবস্থা করতে পারো।
না না,
বিচি কলা, বিচি কলা খাবে বলছিল।
বিচি কলা এখন দেবো।
বিচি কলা ওইখানে দেখ।
শুনতে কি অফার লাগছে
এখন তুমি আবার যাবে নাকি? ওখানে পরে যাবে, এখন কাজ করছো করো।
সব দিদিরা কেমন, সবাই খুব বোঝে।
না না, তোর তোমার যাচ্ছ আসছো তোমাদের হয় না তোমার।
এইটা গেলে না এই পর্যন্ত হাঁটা যাওয়া করলে তোমার খিদে হবে।
হ্যাঁ, তোমরা তো এই জন্যই রোগা, এত যাতায়াত করো বাবা।
এই জন্য নাই রোগা নাই। হ্যাঁ আমরা নাই রোগা নাই, আমাদের রোগা বললে মোটা কাদেরকে বলবে।
এ বলছি যে এরপরে হচ্ছে জাহাজগুলো নোঙর হবে, জাহাজগুলো আসবে।
তাই
জাহাজ দেখেছিস তোরা?
বাবুরা তাহলে আমরা নোংরা হয়ে যাই গিয়ে।
আমাকে রোগা বলো না,
ওদের কাছে যাওয়া।
না আমরা এখনো যেতে পারলাম না।
ভাই? নোংরে
আমার মা বলে কি এই নোংর করেছে, ওরা আবার ভাত খাবে, মানে
আমার মা সব জানে।
এই এইভাবে ফেলতে নেই যেখানে সেখানে।
হুম, ওখানে কেউ হাঁটবে না
হ্যাঁ
কি হয়েছে নিগা?
পুরো বাগানে।
একটা কথা
না এবার লাগি সকাল সকাল আর কি।
চলো চলো।
আমি চান করবো,
খুলবি এখন, আসতে খুলবি বুঝিস, নাহলে কানের থেকে
তো তোমাদের শাড়ি ফাড়ি রোদ দেবো,
ঘাসটা কেটে নিয়ে করো।
তোমার মতো করলেই তো।
আমি চান করিনি, ভোরবেলা উঠে
তুমি সকাল সকাল রাখবে বলছো? আমার তো মনে হয় না যে এত সকাল সকাল কেউ খাবে বলে।
খাওয়ার দরকার নেই তো,
খাওয়া রান্না করতে করতে যা হবে না সে বুঝতে পারছি,
রান্নাটা তো করবে, রান্নাটা তো করবে।
কালি কালি রূপকে ফন্দে
ওটা কুটতেই দু ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ,
লাগালো
পেঁয়াজ আদা রসুন যা আছে সব আমি দেবে, আর শিলটা এনে তো আমি মশলা হাতে বাটবো।
সব তোমার কাছে দিয়ে দেবো।
হাতে বেটে কষ্ট করতে দেবো না বাবা।
না না,
হ্যাঁ, মিক্সিতে কেন?
আমি মিক্সচারটা কিনেছি।
মিক্সার কিনেছো ঠিক আছে, মিক্সি হয়ে গেছে।
ধরে রান্না করে আলুর ডাল দিয়ে খাইয়ে দিয়েছি, এই জন্য যে ঘুম ঘুম ভাবনা বসে থাকবে এটা তো হবে না, ওঠো।
চান করতে হবে, ভাত খেয়ে উঠে পর চান করতে হবে।
মা চান করে, মা চান করে উঠেছে।
আমি এই চান দান করে এসে বসলাম।
ও মা, তাই ভাত খেয়ে আবার চান করবো, আমি চান করে এসছি।
না তা হলেও দেখো চিন্তা করে।
তাহলে তুমি অ্যাকশন নাও।
কি আনছে দেখ।
হুম,
ও বাবা,
ও
দিদি এদিকে কি খবর? দিদি খেয়ে উঠে ঘরে গেল।
মাজা মেরে আনছে।
এই তোমাদের জন্য একটু নিয়ে আসলাম।
ওরে বাবা, কালকে ওই মাম্পি দিয়ে আনলো, কতটা বের করলো, আবার এই দিদি কালকে রে এইগুলো বের করতে পারেনি, সেটা এখন এ করছে।
এই চেয়ার দাও দিদি,
বসো,
তুমি বসো, তুমি বসো।
ওই চেয়ারটা হাত বাড়াও,
সব দিদিরা এসছে, কেউ খালি এই না, তুই বসো।
ওই যে বসো। আর একটা নিয়ে আসছি আমি।
বাপরে বাপ, এত কিছু কি দরকার ছিল? তোমরা এসছো সেটাই আমাদের কাছে অনেক। আবার আসবে কিন্তু সবাই।
হ্যাঁ আসবো, তোমাদের তো আমার খুব ভালোই লেগেছে।
না এসে যাবে কোথায়?
হ্যাঁ, না এসে যাবে কোথায়? বসো। কালকে থেকে আমরা দুজন শুধু বলছি, এমনকি এই গাড়িতে আসতে আসতেও বলছি, যা কিছু হচ্ছে এই ইউটিউবের জন্য।
হ্যাঁ,
আজকে ইউটিউবে না আসলে এগুলো কোনো কিছুই সম্ভব হতো না।
এ জানো তো আর একটা কথা, আমার বাড়ি কিন্তু এগুলো আগে পৌঁছে গেছে, কিন্তু আমি এখনো দেখাতে পারিনি কাউকে।
কি কি জামা কাপড়? জামা কাপড় তুমি পরে দেখাবা।
মাম্পিদের তরফ থেকে আর মিঠুদির তরফ থেকে আমাদের বাড়ি আগে পৌঁছে গেছে,
মাম্পিদিরটা কালকে তো দেখালো, দিল, সবাইকে দেখালাম, আর আজকে মিঠু দি নিয়ে বের করেছে।
কিন্তু তোমাদের কোনো আগে দেখেনি।
মিঠুদিকে বারণ করা সত্ত্বেও মিঠুদি বলছে আমি খালি হাতে যাবই না, আমি আমি নেব, তুমি চলো। সেদিনকে রাত্রিবেলায় তোমাদের এই জিনিস কেনাকাটার জন্য আমি বাড়ি ফিরেছি পৌনে বারোটা। যেদিনকে আসবো তার আগের দিনই তো, তার আগের দিন পৌনে বারোটায় এসছি, পৌনে বারোটায় বাড়ি ফিরেছি।
হ্যাঁ, তার আগের দিনে তো আমরা খাচ্ছিলাম আর
তোমরা পাশে আছো, ভালোবাসো, এটুকুই অনেক।
সেই দর্শকদের মতন হয়ে যাচ্ছে তো, পাশে আছে ভালোবাসে।
ও দর্শকদের মতো বলছে কেন?
দর্শক তোমরা তাহলে না আমাদের তাহলে আত্মীয় হয়ে গেছো, এবার
দশ।
দর্শকের মতো তুমি পাশে আছো।
হ্যাঁ,
মেয়ে হয়ে গেছো। আমার একটা মেয়ে ছিল তো।
আমার বোন তোমার হ্যাঁ ওই কই মাছ আর এই কলা এই খেতে আসবেই, একদম সেই শিওর।
হ্যাঁ হ্যাঁ
ওরা একদম
একটা মেয়ে ছিল, এখন তিনটে মেয়ে হয়েছে বলো।
হ্যাঁ।
ও না, মার এখন প্রচুর মেয়ে, প্রচুর ছেলে।
আমার আমার না আমার বোন হচ্ছে কই মাছ খেতে, আমার বোন মা আর ইয়ে বেশি।
না না, সত্যি সুস্মিতা ঠিক বলেছে। আমার প্রচুর মেয়ে যারা আসে তারা সত্যি আমাকে মা বলে, মার মতনই করে।
রানীদি রানীদি এসেছিল, রানীদি হাই হেঁটে চলে বেরিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ, ও এসে তা একদম আমার পুরো মা বলে জড়িয়ে ধরেছে।
বাবা আমার ছেলে বলছে দিদা মা, দিদা কি সুন্দর গান করছে, আবার মাছ ধরছে, দিদা কি সুন্দর। এই পরিবেশটা কিন্তু দেখা যায় না দিদা।
এই পরিবেশটা এখানে।
ও আমি রাস্তায় হাঁটি চলি, মাছ ধরি, বাগান কোপাই, যা কিছু করি, আমি ওই মনে মনে গান গাই একা একা।
তারপরে ওই যে সুইডেনের যে দিদি এসেছিল, সুইডেনের দিদিও খুব মানে,
হুম। সুইডেনের দিদি আসলো, এবারে তোমরা চলে গেলে এই যে কলকাতার দিদি আসলো, মানে এগুলো সব স্মৃতি।
হ্যাঁ
না রানীদিকে আমি দেখেছিলাম খালি পায়ে হেঁটেছিল জুতো হাতে নিয়ে।
হ্যাঁ, সে সময় বর্ষা হয়েছিল আবার।
হ্যাঁ, ওই দিন ঠিক করে বর্ষা হয়েছিল, ওই দিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান।
হুম, বর্ষার সময় ছিল, খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল।
হুম।
রানীদি আমি দেখেছিলাম, রানীদি খুব
ওরা থাকতে পারিনি, আর থাকবে কি করে তখন আমার রাখার মতন ইয়ে জায়গা ছিল না।
জায়গা ছিল না, তোমার তো হোম একটা রুমও তৈরি হয়নি।
না,
না, তখন তো আমরা এখানেই থাকতাম।
হ্যাঁ। হুম।
এখন মানুষ আসুক, কোনো সমস্যা নেই, যাই হোক রাখার মতো একটা জায়গা করতে পেরেছি
হ্যাঁ।
না না, আমার বোনরা আসবে এপ্রিল মাসে।
ওপরওয়ালার কৃপায়। অনেক মানুষ আসতে চাইতো ওই ঘরে ওই বাড়িতে, কিন্তু সবাইকে তো আনা সম্ভব না।
আমার বোন আসবে, আমার বোন আসবে। ওর একটা ইচ্ছা ছিল যে ও অনাথ আশ্রম খুঁজছিল। আমি বললাম অনাথ আশ্রম না, তোকে ভালো জায়গায় নিয়ে যাব। ওর মেয়ে ছেলের জন্মদিন এবছর তিন বছর হবে, তো ওই জন্য।
হুম।
আর এই দেশি কই মাছ এই পুকুর থেকে, হাইব্রিড নয়, দেশি কই মাছ, ও শুনে ও ঠিক আসবে। আর আমার মা, হুম,
আসুক, কোনো সমস্যা নেই। আমরা ওই ঘরে থাকি, আমরা টিনের বেড়ার ঘরে থাকি, মাটির ঘরে থাকি, সবাই তো অভ্যস্ত না, না এবারে সকলে ওই জন্য আগে একদম মানুষকে আনতাম না, অনেকে বলতো কিন্তু আনতাম না।
তোর বাবা ওই সমস্ত কোনো ব্যাপারই নেই। যদি ভাবো ছজন তো তেঁতুল পাতায় নজন, তাই না?
আমাদের পায়খানা বাথরুম থেকে শুরু করে আমাদের তো ওইভাবে ইয়ে না, সেটিং না, মানুষ সবাই ওই এরকম অভ্যস্ত না।
সবাই তো কষ্ট করতে পারে না।
না, হয়তো মুখে বলা যায় না ঠিক আছে পারবো, তারপরে গিয়ে দেখা যাচ্ছে সেই এটা না।
হুম।
আজকে আমি ওই
আমরা পুকুর ঘাটে নামতে গিয়ে অনেক সময় পড়ে যাচ্ছি,
আমি আমি আজকে ওই যে ইয়ে ঘা মারবো বলে পুকুর ঘাটে নামতে গেছি, আমার পা অর্ধেক ঢুকে ঢুকে গেছিল।
আগের বার এসে আইসের বাবা অনেক কাদায় ঢুকে গেছে।
তো কি হয়েছে, ওইটাও একটা ইয়ে। তবে এই এই পুকুরের মাটি দিয়ে জানো তুমি, তোমরা জানো কিনা জানি না, এই গঙ্গার মাটি দিয়ে, গঙ্গার মাটি পুকুরের মাটি দিয়ে মানুষ অনেকে মানে অনেক জায়গায় দেখেছি ম্যাসেজ করায়, মাটি দিয়ে গা ম্যাসেজ করায়, গা ভালো থাকবে বলে। এই জন্য তোমাদের কি বলতো, এই যে কোনো,
আমার ঠাকুমাকে দেখতাম মাথা নোংরা হলে মাথায়
মাটি মাথা দিত।
হ্যাঁ
মাটি দিত,
মাটি মাথায় আমার ঠাম্মা
হ্যাঁ,
কোনোদিন সাবান শ্যাম্পু আমি দিতে দেখিনি।
এ আর ওই কি হতো বলো তো, নদী রাস্তার গায়ে ওই নোনা ধুলো উঠতো, একদম নোনা ধুলো এরম উপর থেকে
হ্যাঁ,
ও আমরাও দিতাম আগে,
তুললে বোঝা যাবে, এখনো আছে ওইটা দেয়।
তোমার জন্মদিনে যে দিদাটা বয়স্ক খেলো, তুমি প্রণাম করলে, উনি এখনো মাথায় সপ্তাহে দুদিন মাটি দেয়,
এখন করে এই শ্যাম্পু মাথায়।
আর ছাই দিয়ে দাঁত মাজে,
ছাই দিয়ে দাঁড় ঘুটের ছাই।
বাবারে ওই ছাইটা খেতে মনে হয় যেন আমি খেয়েই নেবো, ছাইটা আমার হেভি ভাল লাগে।
কোন দিদা রে? কে?
ছাই ভালো লাগে না
চিত্ত মামার মা এখনো মাথায় মাটি দেয় শ্যাম্পু।
ও হ্যাঁ।
আমার। না ওই উনুনে ওই যখন রান্না হয়ে যায় তখন একটা জল পড়লে একটা গন্ধ বেরোয়, তারপরে অনেকদিন, হ্যাঁ অনেকদিন বৃষ্টি হয় না, হঠাৎ বৃষ্টি হলো মাটির যে একটা গন্ধ বেরোয়, ওইগুলো বেশ ভালো লাগে।
সাদা সাদা গন্ধটা বেরোয়, হেভি লাগে। আরে আমার এই ছাইয়ের কথা মনে ছিল না।
মাটি আগে ছোটবেলায় খেতাম, তুমি জানো,
না না, আমিও এই ছাই, ছাইয়ের যে ওই যে লাস্টের
এই অনেকেই খেতে শুনেছি, বাচ্চা
পেছনে
যে কাঠের যে ইয়েটা থাকে না, পুরো ইয়ে হয়ে যায়।
পেছনে লুকিয়ে লুকিয়ে খেতাম ঘরে পেছনে বসে বসে, মনে পড়ে।
হ্যাঁ সেটাই বলছি যে ওইটা ওইটা দিয়ে দাঁত মেজে আর মনে হয় কিছুটা কামড়ে কামড়ে পেটের মধ্যে মানে গিলে নি, ওটা ভালো লাগে খেতে, এই মাজতে ভালো লাগে।
উনুনে যে মাটিটা পুড়ে লাল হয়ে যায়।
এই গল্পে গল্পে কিন্তু একদম বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেখেছি তো মাসিমার জন্য এটা এনেছি।
আবার
মাসিমা আপনি ছাপা শাড়ি সুতির শাড়ি এনেছি, গরম আসছে এর জন্য।
হ্যাঁ
তারপরে হচ্ছে ভালো শাড়ির থেকেও ভালো শাড়ির কালার পাওয়া যাচ্ছিল না।
আর কি ওই সুস্মিতার জন্য না, মাসিমা তো সব কালার পরে না, কালার পাওয়া যাচ্ছে না, মাসিমা সব কালার পরে না।
মাসিমা যেন আরেকটা কালার নিতে আরেকটা নিতে যাচ্ছিল কালার।
ওকে দেখাচ্ছি বারবার, ওকে তো ভিডিও কল করে করে দেখিয়েছি, ও বলছে না মা এই কালার পরবে না, মা ওই কালার পর।
আমরা তো সব আমরা তো সব আমার বোনকে ভিডিও কল করে করে দেখিয়েছি, পড়বে না
মা এই কালার পরে না, এই কালার
হ্যাঁ
না
পরে না, হলুদ কালার পরে না।
তারপরে হলুদ কালার পরে না, হলুদ কালার এটা নিচ্ছিলাম, বলে মা পরে না।
না।
আরেকটা নিচ্ছিল আকাশি কালার, ডিপ পরে না,
হ্যাঁ সেইটাও বলে পরে না মা। তারপরে ওনাকে উনি বললো ঠিক আছে।
মার এই শাড়িটা দিয়েছিলাম, এইটা খুব পছন্দ হয়েছে, বলে এইটা খুব ভালো।
হ্যাঁ
না ওটাও পছন্দ হবে।
হুম
পছন্দ হবে নাকি?
মাসিমার আরো ব্লক প্রিন্টের শাড়ি পরবে।
এ তো খুব সুন্দর শাড়ি,
না এই এই প্রিন্টটা ভালো।
খুব সুন্দর শাড়ি।
এটা তো ওপর থেকে দেখা যাচ্ছে।
তো পাটটা দেখাও, পাটটা দেখেছি আমি।
ওরে বাবা, এ তো নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ অবশ্যই পাটটা আমি পছন্দ, দেখো কি সুন্দর।
এই জাহাজ নোঙর হলো।
জানো জানো
এই ওগুলো কোথায় গেল?
গেলে দেখা যাবে
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে আমাকে।
দারুণ দারুণ
দারুণ দারুণ।
তুমি তো সুন্দর দেখতে,
পাটটার একটা আলাদা আভিজাত্য আছে পাটটার।
পাটটা। হ্যাঁ
এ পাড় নিয়ে যা করছে তখন থেকে,
পাটটা আবার খুলে দাও।
নিয়ে যাও তুমি, আমি এই শাড়িটাও তুমি নিয়ে যাও,
না পাটটা দিয়ে দাও।
যদি সেটা মনে হয় তুমি শাড়ি নাও, কোনো সমস্যা নেই।
এরকম এরকম প্রিন্টের একটা চুড়িদার হয় যদি, পুরো অল বডি এরকম থাকবে,
হুম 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 হুম।
সেটাও ভালো লাগবে।
এর মধ্যেও আছে।
এই এটা তো তোমার বিবাহ বার্ষিকী, সামনে বিবাহ বার্ষিকী,
তাহলে তো ভালোই হবে। সামনে বিবাহ বার্ষিক,
আমরা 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 নিমন্ত্রণ পাবো তো?
আমি জানি না কখন চলে যায় জন্মদিন আর বিবাহ বার্ষিকী কখন তখন চলে যায় জানি না।
সামনে বিবাহ বার্ষিক,
এই যে এই শাড়িটা এরকম, এটা কি কালার?
বৈশাখ মাসে।
বেগুনি, তাই তো?
বেগুনি, purple colour.
Thank you দিদি। কিন্তু এতগুলো দরকার একদমই ছিল, মোটে দরকার ছিল না, তারপরে এতগুলো দরকার ছিল না।
এ এ দেখাই শেষ দেখা নয়,
তোমরা যাই তারপর
আমরা তো আবার আসবো।
আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে, এ দেখাই শেষ দেখা নয়।
অবশ্যই সে অবশ্যই আসতে হবে। সবাই ডাইনিং এর মধ্যে বসেছিলাম, তারপরে জাহাজটা নোঙর করার আওয়াজ পাওয়া গেল, তো সেই মতো সবাই বাইরে বেরিয়ে আসা হলো। গতকাল এসছে দিদিরা, তো গতকাল একটাও জাহাজ এখানে ছিল না। আজকে কেমন লাগছে? এর থেকে আরো অনেক বেশি থাকে, একেবারে পুরো ভর্তি হয়ে থাকে পাঁচ সাতটা।
শাড়ি দিয়ে দিয়ে থাকে। হুম। এই বাবু সাঁতার কেটে বোটে ওঠো তো।
এগুলো আমাদের সব সময় দেখে দেখে তো একটা ইয়ে হয়ে গেছে। ওটা নোঙর করছে বোধহয়।
নোংর মানে ওখানেই খোঁটা করে দিল, এবার আর সরবে না।
তুমি যে গ্রাফি দেখেছিলে না আগের তারিখে বাড়ি যাওয়ার সময়, ওইগুলো ফেলছে,
একটা আরেকটা আসছে,
ওটা পেছনে আসছে,
ওটা পেছনে আসছে।
কত জোরে একটা আওয়াজ হয় বলো তো?
হুম, কি জোরে আওয়াজ
ওটা তো ইয়েতে ফেলে কবে।
পাশাপাশি সব নোংর করে না, না?
করে, অনেক সময় করে, এতটা দূরত্ব রাখে না, ওদের যার যেখানে সুবিধা হচ্ছে মনে হয়
আচ্ছা নোংর করে মানে তো এরকম একটা লোহার জিনিস দিয়ে ঠেলে ফেলে দেয়।
আজকে দিনের বেলা স্টপ করছে না, এখানে দাঁড়িয়েছিল।
ওরা মনে হয় সেটা করে কিনা জানি না, কিন্তু আমাদের আমাদের ওই যেগুলো আর কি গ্রাফি যেগুলো ওই হুল মতো আছে নৌকা, আমার কাছে
আমাদের তো সেটা, তোমাদের তো গ্র্যাপি গ্র্যাপি। হ্যাঁ, তোমার কাছে কত শিখে গেছি নোর ভিডিও দেখে, মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ ওইটা তো আটকে দেয় তাই তো?
ওই এরকম করে ফেলে দেয়, ছোলের মতন ফেলে দেয়।
ওটা মাটির গায়ে গিয়ে পড়ে। হ্যাঁ হুম,
আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যখন মাছ ধরার
এগুলো ফোমের মাধ্যমে ফেলা তো, ওই জন্য এত আওয়াজ হয়।
তোমাদের বাথরুমে একটু ঢুকছি আমি।
সময় এক জায়গায় নৌকা দাঁড় করিয়ে রেখে জাল তোলা হয়, তখন ওই গ্রাফিটা ফেলে দেওয়া হয়।
ও আমাদের
আর ওরাও যেহেতু বড়, তো সেক্ষেত্রে একটু ভারী আরো বড় কিছু দেয়।
হুম,
এই আয়ুষ, আমাদের বোটে উঠে যা, সাঁতার দিয়ে জল উঠেছে তো।
এই পারে তো বাঁধা আছে একটা দড়ি দিয়ে,
হ্যাঁ, ওইদিকে বাঁধা। কোনটা
ওই মাথাটা, ওই মাথাটা,
মাথায় কি ভেঙে গেছে,
এই মাথা যেমন ওই মাথা তেমন না তো, ওটা কি ভাঙা না কি ওরকম থাকে?
ওটা ওরকম ডিজাইন।
না না
না ভেঙেছে।
না না ভাঙা না, ওটা মনে হয় কাটা আছে।
কি আছে কি জানি।
নৌকার এই মাথাটা যেমন দড়ি বাঁধার এপারটা,
হ্যাঁ কাঠ দেওয়া।
ও
ও মাথাটা সেরকম না কেন তাই বলছি।
হ্যাঁ ওই দিকটা তো খুঁটিটাও নেই।
ওটার প্রয়োজন নেই তাই জন্য।
এটা গলি মাথা বলে।
হুম,
দুই ভাই কি করছে দেখো।
এটা নিয়ে বেড়ায়,
ওই যে বসার জায়গাটা, ওই যে বসার জায়গাটা, ওই যে।
হ্যাঁ, মেশিনটা ঢাকা।
এটা নিয়ে যায়। কোথায় বলছিলাম মাথায়
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই বোটটা নিয়ে যাওয়া হয়। দেখে একটা মাঝির,
একটা বস্তা নিয়ে আসো না, এগুলো তুলে নি।
এগুলো আমাদের না, তুমি যা ভাবে বস্তা নিয়ে আসো তুলে নিয়ে বলো।
বলছে না বস্তা নিয়ে এসে তুলে নি,
এগুলো কাদের, এগুলো কাদের?
এই কাদের পাশের বাড়ির লোকে, আমাদের কি এই গাছ আছে একটাও
ও
এটা নিয়ে যায় জঙ্গলে দেখছো
দেখেছো? এগুলো তো ইউক্যালিপটাস,
আমি ভাবছি ও
পাখির জঙ্গল যায়।
ওই পারটা যায়।
ওটাই পাখির জঙ্গল, এইটাতে যাবে, কিন্তু সবাই সাবধানে ওটা উঠলে আর সাবধানে থাকবে বললে তবে যাওয়া যাবে।
না না, কেউ নড়বে চড়বে না, সব সাবধানেই থাকবে। আমাদের কেউ বদমাইশি করবে না,
কেননা তোমরা কেউ সাঁতার জানো না, এবারে গিয়ে হুটোপাটা করে কিছু যদি হয়ে যায় সেই একটা ব্যাপার।
কেউ দুষ্টুমি করবে না, কেউ দুষ্টুমি করবে না, কেউ দুষ্টুমি করবে না।
ওখানটা জল কম, মানে ওখানটা সেইটাই তো বলছি, সেইটাই তো ভাবছি।
উঠে একদম চুপ করে বসে থাকতে। কোথায় জল কম? কোনো জায়গায় জল কম নেই,
আরে মিটুদি ভয়ের কিছু নেই, আমরা তো লাফাবো ঝাপাবো না।
জল কম।
ওরা ভয় পাচ্ছে যে
ওই লাফাবো ঝাপাবো করে একটা এরকম ডুবে ডুবে গেছে।
কুমির তো হাত বাড়িয়ে নামিয়ে নেবে, কুমির হাত বাড়িয়ে নামিয়ে নেবে।
হ্যাঁ
কুমিরের আর কোনো কাজ নেই।
হ্যাঁ, এই কলকাতার থেকে জামাই আসতে ওরকম তো বলবে।
এরকম হাত বাড়ালে পেয়ে যাবে,
হুম,
এরকম হাত বাড়ালে পেয়ে যাবে।
কুমির এলাকে সবসময় ওই চিন্তা,
হ্যাঁ,
আমার সোনা পাখিটা বাড়ি ছিল এখানে, আমার ছাড়া ছিল না আমার ধারে।
সব সময়।
অন্যদিন আমরা বাড়ি যাই যাওয়ার জন্য এখানে, কালকে দেখেছো?
জানি না তো তুমি যে সুন্দরবনের মেয়ে, না ওর ভাই আর ওই এক ব্ল্যাঙ্কেটে ছিল।
আমি পরকে পরকে দেখছি আলগা হয়ে যাচ্ছে না, কেউ নড়ে না, সারাদিন এত কাজ করেছে না।
হুম, ঘুমিয়েছি, এক ঘুমিয়ে উঠে গেছে। এ সব চান্দান করো।
তোমরা আমাদের তুলে দিয়েছো।
মাম্পি দি পুরো ওই মাথায় চলে গেছে একদম, ওই বোর্ড দেখতে যাচ্ছে। তুলে দেবো না, এবার পড়াতে আসবে তা আমি বলছি ফোন করে দিই।
আমি জেগে শুয়েছিলাম, উঠছিলাম না।
মানে এইসব বোটগুলি সব নিজেদের, তাই তো? ওইটা ওই।
ওর পাশের, আমাদের না।
এই যে বোর্ডের ভিতরে মেরেছে।
এই ওই মাটি পরিষ্কার করতে যাবি?
থানায় ফোন করো, থানায় ফোন করো,
ও দি চলো, আর কতক্ষণ দাঁড়াবে? দিদি তো এদিকে চলে যাচ্ছে।
চলো চলো।
এবারে গিয়ে রান্না বান্না করবো। আর আজকে ডায়েরি পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।